নিজের কানে শুনছি, দেখছি নিজের চোখে যে বাবা মা সন্তানের সাথে বেইমানি করে। আমার বাবা মা আমার সাথে বেইমানি করছে। টাকা পয়সা না, ধন সম্পত্তি না, এরকম কোনো কিছু নিয়ে আমার সাথে বেইমানি করে নাই। আমার সাথে একটাই বেইমানি করছে। তো কি নিয়ে বেইমানি করছে আমি আপনাদেরকে বলি, বিস্তারিত ভেঙে বলি। আমার বুঝ হওয়ার পর থেকে ভাই, আমার বন্ধু বান্ধবের চলার সাথে যদি আমার বন্ধু বান্ধব স্কুলে ফার্স্ট হইতো, আমার আব্বু আম্মু বলতো যে তুই ফার্স্ট হইলি না কেন, তারা ফার্স্ট হচ্ছে কে কেন, তোর কি কম খাওয়াই, তোর কি কম টাকা পয়সা দিই, কম কোনো কিছু করি, কোনো কিছুতে কমতি দেই? আমি বলতাম না। রেজাল্ট দিলে যদি হে তারা ভালো রেজাল্ট করতো, আমাকে বলতো যে তুই রেজাল্ট খারাপ করলি কেন, তোর কি ভালো কম কিছু দেই, ভালো দেই না, সব কিছু তো দিই, টাকা পয়সা খাবার দাবার সব কিছু, তুই পারলি না কেন? আমার আত্মীয় স্বজন ভাই ব্রাদার যদি ভালো একটা কাজ করতো, আমার বলতো এই তারা পারছে, তুই পারলি না কেন? সবসময় অন্যরা দেখাইতো। কিন্তু ভাই লাস্টে আমার সাথে যে বিষয়টা নিয়ে বেইমানি করছে ভাই, আমি এসএসসি দেওয়ার পরে একে একে আমার তিন বন্ধু বিবাহ করছে।
अभी मजा आएगा ना भिड़ो।
আমার প্রথম বন্ধু বিবাহ করছে, আমি তাদের দিকে তাকাইছিলাম, দেখি তারা কি বলে, কোনো কিছু বলছে না। দ্বিতীয় বন্ধু যখন বিয়ে করে তখন দেখি তারা সমালোচনা করতে, না রে এলাকার পোলাপাইনি খারাপ হয়ে গেছে, ছেলেকে ভালো মনে করছিলাম, ভালো না খারাপ হয়ে গেছে, বিয়ে শাদী করে ফেলছে।
Here I come. Oh, here I come.
তো তৃতীয় নাম্বারটা যে সময় বিয়া করছে, ওই সময় মনে করছে যে আমার আব্বু আম্মু আমার বিয়ে করাইব,
लेकिन एक सेकंड।
যাক, কিন্তু না, তারা একটা কাজ করছে, বুদ্ধি মাইন্ড খাড়াইছে, এই জায়গায় একটা মাইন্ড খাড়াইছে। তারা মাইন্ডটা হইলে গিয়া তারা আমাকে জন্ম নিবন্ধন এবং কি আইডি কার্ড আর কি কি দিয়ে আমাকে পাসপোর্ট অফিসে পাঠাইছে। তুই পাসপোর্ট অফিসে দিয়ে ঘুরে তোর পাসপোর্টটা বানা। আমি তো মনে করছি যে আমার পাসপোর্ট বানাইলে আর কি হইবো, আমার মনে বিয়ার পরে হানিমুনের লিগে মনে হয় দুবাই বা মালদ্বীপ মনে ঘুরতে পাঠাইবো আর কি হানিমুন করার জন্য, আমার মনে হয়েছে এটা। যাক, আমি পাসপোর্ট করে আনছি, এক দেড় মাস গেল, পাসপোর্ট করার পরে দুই এক মাস যাওয়ার পরই আব্বু বল দিয়ে কয় তোর ভিসা হয়ে গেছে, তুই সৌদি আরব যাওয়া লাগবো। আমি কেন?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কয় তোর ভিসা হয়েছে, তুই আন কাজ টাজ করবি, কামাইবি, দুই বছর পরে আইবি দেশ, তোর আমি বিয়া করবো।
अभी मजा आएगा ना भिड़ो।
আমার তো ভাই মাথার ঠেড়া হচ্ছে ভাই, এটা কি করল? আর বন্ধু বান্ধব বিয়া করলিছে, আর বিয়া করলো না, এটা আবার কি? সবসময় তারা দেখায় তো অহন দি তারা দেখায় না, অহন কেড়ে আমার লগে এই কাহিনী করলো, অহন কেড়ে তারা আমার বিদেশ পাঠায়। এটা হলো সবচেয়ে বড় বেইমানি করছে তারা আমার সাথে। আমি এটা কখনো মানতে পারি না, তাদের তাদেরকে আমি কখনো ক্ষমা করবো না ভাই। তারা আমার সাথে এত বড় বেইমানি করছে।